তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এই চান টান করে নিয়েছি। তো মায়ের সাথে বেরোবো মন্দিরে পুজো দিতে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আজকে পয়লা বৈশাখ আর আমি এই ড্রেসটাই পরলাম। আর আমার এই ড্রেসটা একদমই নতুন, নববর্ষের আগেই পেয়েছি। তো এটা আমি দু তিনবার পরেছিলাম, কিন্তু এখনও এটা নতুনই আছে। একে তো গরম পড়েছে, তার মধ্যে আমি তো চুল খুলে মন্দিরে যাব না, তো জাস্ট একটু ভিডিও করার জন্য এরকম সাজালাম। এখানে আছে পাঁচ রকমের ফল, ধূপকাঠি, মোমবাতি, আছে দু রকমের সন্দেশ আর সিঁদুর আলতা।
ভালো করে তাকাও, হ্যাঁ চলো। হুম।
তোমাদের সাথে আবার পরে কথা বলছি। টাটা সবাইকে। বন্ধুরা, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলকে। সবাই খুব ভালো থাকুক এই প্রার্থনাই করি ভগবানের কাছে। অবশেষে মায়ের কাছে চলে এলাম। বন্ধুরা, তোমরা দেখে নাও কত সুন্দর করে মাকে সাজানো হয়েছে। এখানে মায়ের ভোগের জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে। তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে আর মা বাড়ির জন্য ফুল আর বেলপাতা নিচ্ছিল। পুজো দেওয়ার পর আমরা মোমবাতি জ্বাললাম। আমি দুটো নিয়েছি, একটা আমার জন্য একটা ভাইয়ের জন্য। তো তারপর ধূপকাঠি জ্বাললাম। অনেক দিন পর আসলাম মায়ের কাছে, খুব ভালো লাগলো আজকে পুজোটা দিয়ে। আমাদের নববর্ষের সকালটা কাটলো মাকে দর্শন করে। প্রচুর ভিড় হয়েছিল, তো আমরা খুব শান্তি করে পুজোটা দিলাম। এবার আমরা বাড়ি চলে যাব। তো তোমাদের কেমন লাগলো ঠাকুর দর্শন করে আমাকে কমেন্টস করে জানিও। আমার তো খুব ভালো লাগলো।
মা একবার তাকাও।
দেখা যাচ্ছে ভালো করে।
বাড়িতে এসে লক্ষ্মী গণেশ ঠাকুরকে পুজো দিলাম, সাথে গুরুদেবকে পুজো দিলাম। তুলসী মঞ্চটা খুব ভালো করে সাজালাম আজকের দিনে। তো আমরা গেছিলাম মন্দিরে পুজো দিতে, আর ভাই এদিকে গিয়ে মাংস নিয়ে এসেছিলো। তো পরিষ্কার করে ধুয়ে নেবার পর এর মধ্যে লেবুর রস দিলাম আর নুন দিলাম। নুনটা একেবারেই দিয়ে দিলাম, পরে আর রান্নায় নুন দেবো না। তো এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো ভাই আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, আর এই আইসক্রিমগুলো দশ টাকার, খেতে কিন্তু দারুণ। মাংস রান্নার জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছি, আর তারপর সমস্ত মশলা দিয়ে মশলাটা কষাচ্ছি। এমনিতেই আজকে অনেকটাই দেরি হয়ে গেছে মন্দিরে পুজো দিয়ে এসে, আর তাই কোনো রান্নাবান্না ঝামেলা বেশি করিনি, শুধু মাংসের ঝোল, আমের চাটনি করলাম আর শেষ পাতে দই। এটাই ছিল আজকের মেনু। আজকে নববর্ষের দিনটা খুব ভালো কাটলো, আর দুপুরে একসাথে খেতে পারলাম। আসলে ভাইয়ের যেদিন ডে ডিউটি পড়ে সেদিন দুপুরে একসাথে খাওয়া হয় না, তো নাইট ডিউটি পড়লেই একসাথে খেতে পারি। তো নববর্ষের দুপুরটাই মেন, তো সেই জন্য আজকে আমরা সবাই মিলে ভালো করে একসাথে কাটালাম, খুব ভালো কাটলো আজকে দুপুরটা। তারপর তো ভাই বিকেলে আবার বেরিয়ে যাবে, ওর ডিউটি আছে।
চিকেন, চিকেন কা হ্যাঁ চিকেন চিকেন
এই যে মিঠে।
তো আমাদের খাওয়া দাওয়া চলছিল আর ভাই আর মা বলল ভালোই হয়েছে। তো রান্না করতে তখনই ভালো লাগে যখন কেউ খেয়ে বলে ভালো হয়েছে, তখন মনে হয় যে আমার রান্না করাটা সার্থক হলো। খাওয়া আমাদের শেষের দিকে। আর এই যে এখন আছে পাতে আমের চাটনি, আর শেষ পাতে দই দিয়ে খাওয়াটা কমপ্লিট করব। মা, দইটা কেমন ছিল?
দারুণ দারুণ
হ্যাঁ দারুণ দারুণ। দেখ তুমি তো এমন হাত তুলতে যেন মনে হচ্ছে মারবে কাউকে।
খেতে, দারুণ খেতে।
আচ্ছা খাওয়াটা সেই ছিল বলো?
হ্যাঁ, হেভি হেভি।
ও
আজকে একদম জমে গেছে, জমে ক্ষীর।
ওরে বাবারে, খাওয়া জমে ক্ষীর হয়ে গেছে বলছে মাম্মি।
হ্যাঁ হ্যাঁ।
সন্ধ্যাবেলায় মাকে বললাম ধুনো দিতে। আজকে তো একটা শুভ দিন ছিল, তো সেই জন্য মা ধুনো দিল। ভাই এখন বেরিয়ে যাবে, ওর নাইট ডিউটি আছে, আবার কাল সকালে আসবে। রাত্রির বেলা তো আমরা আবার একা হয়ে যাব, আমাকে আর মাকে একা একা খেতে হবে, আর কিছু করার নেই, তো কি করব।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই ব্যাগটায় ভাইয়ের জন্য রাতের খাবার দেওয়া আছে, মা প্যাক করে দিয়েছে।
টাটা।
টাটা।
ভাই খাবার নিয়েছে?
হ্যাঁ।
আর আমরা দুটো নববর্ষের কার্ড পেয়েছিলাম। তারপর আমরা গেলাম, তো বেশিক্ষণ সময় লাগেনি। কে কি মিষ্টি দিল তোমাদের সাথে শেয়ার করে নেব। একটা পেয়েছি ছোট বাস্ক আর একটা পেয়েছি বড় বাস্ক। আর সবথেকে ভালো কথা হচ্ছে যে এখানে কিন্তু দুজনেই মিষ্টি ভালো দিয়েছে, কেউ কিন্তু খারাপ দেয়নি।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে দাও, আর যারা দেখছো ভিডিওটা ইউটিউব থেকে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের মতন বাই।